সকল দেশের টাকার রেট এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছেষট্টি টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত ছেষট্টি টাকা শূন্য সাত পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত ষাট টাকা সাতত্রিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত ছেষট্টি টাকা তিরিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেষট্টি টাকা শূন্য পাঁচ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত বাষট্টি টাকা বত্রিশ পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা ষাট পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা চল্লিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা আটচল্লিশ পয়সা পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চুয়াল্লিশ টাকা শূন্য তিন পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত চুয়াল্লিশ টাকা শূন্য ছয় পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত চুয়াল্লিশ টাকা তেইশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত চল্লিশ টাকা নব্বই পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনচল্লিশ টাকা নব্বই পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত তেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর পুরুষোত্তম কাঞ্জিও অনেকদিন ধরে তিনশত তেরো টাকা করে দিচ্ছে। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা দশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে তিনশত বাইশ টাকা চল্লিশ পয়সা, বিএফসিতে তিনশত বাইশ টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন থেকে তিনশত একুশ টাকা উনত্রিশ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আল মুজাইনিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফারগোতে তিনশত সাতানব্বই টাকা আটানব্বই পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা উনপঞ্চাশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা চুয়ান্ন পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা একাশি পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে মালয়েশিয়ান প্রবাসীরা ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আইএমইতে পাঠালে আঠাশ টাকা আশি পয়সা, রিয়ামানিতে আঠাশ টাকা আটাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা উনসত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল এ আঠাশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেরো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা বারো পয়সা, রিয়া মানিতে তেত্রিশ টাকা এগারো পয়সা, লারিতে তেত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা এগারো পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা আটত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক এক টাকা সাতত্রিশ পয়সা। তবে ব্যাংক টু ব্যাংক এক টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ক্যাশ পিক আপ করলে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা শূন্য এক পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা আঠারো পয়সা, টিকমোতে একত্রিশ টাকা নব্বই পয়সা, ইনজাজে বত্রিশ টাকা এগারো পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা বারো পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা তিরাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা চৌষট্টি পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত একুশ টাকা চৌষট্টি পয়সা, রেয়া মানিতে পাঠালে ডলার প্রতি একশত একুশ টাকা ষাট পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা চল্লিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা। তবে ব্যাংক টু ব্যাংক একশত একুশ টাকা ছিয়াশি পয়সা পর্যন্ত দেওয়ার অনুমোদন আছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।